কোরআন এমন এক স্বর্ণ যুগ এনে দিয়েছে, সেই যুগ পৃথিবীর মানুষ কোনোদিন দেখেনি, কোনোদিন আর দেখবে না।
কোরআন এমন এক স্বর্ণ যুগ এনে দিয়েছে, সেই যুগ পৃথিবীর মানুষ কোনোদিন দেখেনি, কোনোদিন আর দেখবে না।
কোরআন এক আশ্চর্য কিতাব।
কোরআন এক আশ্চর্য কিতাব।
এই কিতাবের সাথে যারাই সম্পৃক্ত হবে, আল্লাহ তাআলা নিজে কোরআনে ওয়াদা দিয়েছেন, কোরআনের সাথে যারা লাগে আল্লাহ নিজে তাদের দাম বাড়াইয়া দেয়।
এই কিতাবের সাথে যারাই সম্পৃক্ত হবে, আল্লাহ তাআলা নিজে কোরআনে ওয়াদা দিয়েছেন, কোরআনের সাথে যারা লাগে আল্লাহ নিজে তাদের দাম বাড়াইয়া দেয়।
আল্লাহ তাআলা নিজে তাদের সম্মান বাড়িয়ে দেবেন।
আল্লাহ তাআলা নিজে তাদের সম্মান বাড়িয়ে দেবেন।
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যারা ঈমান এনেছো এবং কোরআনের ইলম অর্জন করেছো, কোরআনের সাথে সম্পৃক্ত হয়েছো, আল্লাহ নিজে সম্মান বাড়ায়া দেয়।
আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যারা ঈমান এনেছো এবং কোরআনের ইলম অর্জন করেছো, কোরআনের সাথে সম্পৃক্ত হয়েছো, আল্লাহ নিজে সম্মান বাড়াইয়া দেয়।
যে যুগে কোরআন আসলো জাহিলিয়াতের যুগ, মানুষগুলো ল্যাংটা থাকত, নির্লজ্জ বেহায়া ছিল তারা।
যে যুগে কোরআন আসলো জাহিলিয়াতের যুগ, মানুষগুলো ল্যাংটা থাকত, নির্লজ্জ বেহায়া ছিল তারা।
কোরআন এসে তাদেরকে পোশাক পরতে শিখিয়েছে।
কোরআন এসে তাদেরকে পোশাক পরতে শিখিয়েছে।
মানুষগুলো চুরি ডাকাতি করত, কোরআন এসে তাদেরকে অন্যের সম্পদ রক্ষা করতে শিখিয়েছে।
মানুষগুলো চুরি ডাকাতি করত, কোরআন এসে তাদেরকে অন্যের সম্পদ রক্ষা করতে শিখিয়েছে।
মানুষগুলো জেনা ব্যভিচার করত, কোরআন এসে তাদেরকে নির্দিষ্ট সংখ্যায় বিয়ে করতে শিখিয়েছে।
মানুষগুলো জেনা ব্যভিচার করত, কোরআন এসে তাদেরকে নির্দিষ্ট সংখ্যায় বিয়ে করতে শিখিয়েছে।
যে মানুষগুলো হানাহানি মারামারি করত, কোরআন এসে তাদের জীবন রক্ষা করার নিয়ম শিখিয়েছে।
যে মানুষগুলো হানাহানি মারামারি করত, কোরআন এসে তাদের জীবন রক্ষা করার নিয়ম শিখিয়েছে।
কোরআন আসার পরে পুরা সমাজ পরিবর্তিত হলো।
কোরআন আসার পরে পুরা সমাজ পরিবর্তিত হলো, সমাজে শান্তির ধারা এমন ভাবে প্রবাহিত হতে শুরু করলো।
সমাজে শান্তির ফল্গু ধারা এমন ভাবে প্রবাহিত হতে শুরু করলো। অর্ধ দুনিয়ার সম্রাট ওমরের যুগে আমরা দেখেছি হযরত ওমর গাছতলায় একা একা ঘুমায়া থাকেন, বডিগার্ডের কোনো প্রয়োজন আর নাই।
অর্ধ দুনিয়ার সম্রাট ওমরের যুগে আমরা দেখেছি হযরত ওমর গাছতলায় একা একা ঘুমায়া থাকেন, বডিগার্ডের কোনো প্রয়োজন আর নাই।
এ কিতাব আমাদের কাছে এখনো আছে।
এ কিতাব আমাদের কাছে এখনো আছে।
বাংলাদেশে 92% মুসলমান, কিন্তু এই কিতাব আছে, কিন্তু কিতাবের ধারণকারীরা এখন নাই।
বাংলাদেশে 92% মুসলমান, কিন্তু কিতাব আছে, কিন্তু কিতাবের ধারণকারীরা এখন নাই।
না থাকার কারণে বাংলাদেশেও মানুষের ব্যাংকের টাকা লুট হয়ে যায়।
না থাকার কারণে বাংলাদেশেও মানুষের ব্যাংকের টাকা লুট হয়ে যায়।
নেত্রী বলে তার বাড়ির পিয়ন নাকি 400 কোটি টাকার মালিক।
নেত্রী বলে তার বাড়ির পিয়ন নাকি 400 কোটি টাকার মালিক।
এ কোরআন আছে দেশে, কিন্তু আজকে ধারণকারীরা নাই, যার কারণে ব্যাংকের টাকা লুট হয়ে যায়।
এ কোরআন আছে দেশে, কিন্তু আজকে ধারণকারীরা নাই, যার কারণে ব্যাংকের টাকা লুট হয়ে যায়।
বিদেশে এখন কানাডায় বাংলাদেশের টাকা দিয়া আমাদের নেতারা বেগম পাড়া বানায়।
বিদেশে এখন কানাডায় বাংলাদেশের টাকা দিয়া আমাদের নেতারা বেগম পাড়া বানায়।
ইসলামী ব্যাংকের 18টা শাখা
ইসলামী ব্যাংকের 18টা শাখা থেকে শুধু এস আলম গ্রুপ টাকা লুট করে বিদেশে পাচার করেছে 80,000 কোটি।
শুধু এস আলম গ্রুপ টাকা লুট করে বিদেশে পাচার করেছে 80,000 কোটি। আমার প্রিয় ভাইয়েরা, এখন ব্যাংকে গেলে 10 লাখ টাকার চেক রিফিউজ হয়, একসাথে 10 লাখ টাকা দেওয়ার সামর্থ্য অনেক ব্যাংকের নাই।
আমার প্রিয় ভাইয়েরা, এখন ব্যাংকে গেলে 10 লাখ টাকার চেক রিফিউজ হয়, একসাথে 10 লাখ টাকা দেওয়ার সামর্থ্য অনেক ব্যাংকের নাই।
এই যে আলম গ্রুপ 80,000 টাকা লুট করলো, 80,000 কোটি টাকা লুট করলো।
এই যে 80,000 টাকা লুট করলো, 80,000 কোটি টাকা লুট করলো।
এই 80,000 কোটি টাকার মাঝে ইসলামী ব্যাংকে রিকশাওয়ালার অ্যাকাউন্ট আছে না নাই?
80,000 কোটি টাকার মাঝে ইসলামী ব্যাংকে রিকশাওয়ালার আছে না নাই?
সারাদিন গায়ের ঘাম পানি করে লোকরা টাকা জমায়, ওই টাকা তারা লুট করে বিদেশ নিয়ে গেল।
সারাদিন গায়ের ঘাম পানি করে লোকরা টাকা জমায়, ওই টাকা তারা লুট করে বিদেশ নিয়ে গেল।
নিজের যুবতী হচ্ছে মেয়েটা, বিয়ে দেয়া লাগবে কিছুদিন পরে, তাই ভিক্ষা করা ওই মহিলাটা ফকিন্নি মহিলা, মেয়ে বিয়ে দেওয়ার চিন্তায় ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করে মাসে 1000 টাকা জমা দেয়।
নিজের যুবতী হচ্ছে মেয়েটা, বিয়ে দেয়া লাগবে কিছুদিন পরে, তাই ভিক্ষা করা ওই মহিলাটা মহিলা মেয়ে বিয়ে দেওয়ার চিন্তায় ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করে মাসে 1000 টাকা জমা দেয়।
এমন ভিক্ষুকের অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকে আছে না নাই?
এমন ভিক্ষুকের অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকে আছে না নাই?
80,000 কোটি টাকার মাঝে ভিক্ষুকের টাকাও আছে।
80,000 কোটি টাকার মাঝে ভিক্ষুকের টাকাও আছে।
আমার প্রিয় ভাইয়ের, এমনটা কেন হলো?
প্রিয় ভাইয়ের, এমনটা কেন হলো?
টাকার নিরাপত্তা নেই, ইজ্জতের নিরাপত্তা নেই।
টাকার নিরাপত্তা নেই, ইজ্জতের নিরাপত্তা নেই।
সিলেটের এমসি কলেজে স্বামীর হাত থেকে কেড়ে নিয়ে তার বউকে 8 জন নরপশু উপর্যুপরি ধর্ষণ করলো।
সিলেটের এমসি কলেজে স্বামীর হাত থেকে কেড়ে নিয়ে তার বউকে 8 জন নরপশু উপর্যুপরি ধর্ষণ করলো।
আমাদের নোয়াখালীতে ঘরে ঢুকে মা মেয়েকে একসাথে ধর্ষণ করলো।
আমাদের নোয়াখালীতে ঘরে ঢুকে মা মেয়েকে একসাথে ধর্ষণ করলো।
মানুষের জীবন তো এখন কচু পাতার চেয়ে কম দাম।
মানুষের জীবন তো এখন কচু পাতার চেয়ে কম দাম, শুধুমাত্র ক্ষমতার পরে জুলাইয়ের 1 তারিখ থেকে 4 তারিখ অগাস্ট পর্যন্ত এই দেশে 2000 মানুষকে হত্যা করা হয়েছে,
শুধুমাত্র ক্ষমতার মোহে পড়ে জুলাইয়ের 1 তারিখ থেকে 4 তারিখ অগাস্ট পর্যন্ত এই দেশে প্রায় 2000 মানুষকে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে মায়ের কোলের শিশুকে পর্যন্ত।
গুলি করা হয়েছে মায়ের কোলের শিশুকে পর্যন্ত।
হেলিকপ্টার থেকে গুলি মেরে বারান্দায় দাঁড়িয়ে থাকা অবুঝ শিশুর মাথার খুলি পর্যন্ত উড়িয়ে দেওয়া হয়েছে।
হেলিকপ্টার থেকে গুলি মেরে বারান্দায় দাঁড়িয়ে থাকা অবুঝ শিশুর মাথার খুলি পর্যন্ত উড়িয়ে দেওয়া হয়েছে।
আবার প্রিয় ভাই, নব্য এক জাহিলিয়াত আমরা দেখলাম,
আমার প্রিয় ভাই, নব্য এক জাহিলিয়াত আমরা দেখলাম,
সুদ আছে, ঘোষ আছে, মদ আছে, হত্যা আছে, সন্ত্রাস আছে, রাহাজানি আছে, ছিনতাই আছে, মাল লুটপাট সবকিছু আছে।
সুদ আছে, ঘুষ আছে, মদ আছে, হত্যা আছে, সন্ত্রাস আছে, রাহাজানি আছে, ছিনতাই আছে, মাল লুটপাট সবকিছু আছে।
কিন্তু কোরআন ছিল না যেই যুগে, ওই যুগ জাহিলিয়াত।
কিন্তু কোরআন ছিল না যেই যুগে, ওই যুগ জাহিলিয়াত।
এখন কোরআন থাকা অবস্থায় নতুন জাহিলিয়াত আসলো কেন?
এখন কোরআন থাকা অবস্থায় নতুন জাহিলিয়াত আসলো কেন?
কারণ শুধু একটা, সেটা হলো কোরআনওয়ালারাই কোরআনের আইন মানতে রাজি হয় নাই।
কারণ শুধু একটা, সেটা হলো কোরআনওয়ালারাই কোরআনের আইন মানতে রাজি হয় নাই।
এখন কোরআন আছে গিলাফের ভিতরে, মসজিদের তাকে।
এখন কোরআন আছে গিলাফের ভিতরে, মসজিদের তাকে।
কোরআন আছে হেফজখানায় ছাত্রদের কলবে, কোরআন আছে রমাদানে ইমামের পিছনে পড়ার জন্য খতম তারাবিতে।
কোরআন আছে হেফজখানায় কলবে, কোরআন আছে রমাদানে ইমামের জন্য খতম তারাবিতে।
এই কোরআন সংসদে নাই, গণভবনে নাই, বঙ্গভবনে নাই, সচিবালয়ে নাই, মন্ত্রণালয়ে নাই, অর্থনীতিতে নাই, সমাজনীতিতে নাই, শিক্ষানীতিতে নাই।
সংসদে নাই, গণভবনে নাই, বঙ্গভবনে নাই, সচিবালয়ে নাই, মন্ত্রণালয়ে নাই, অর্থনীতিতে শিক্ষানীতিতে নাই, সমাজে শান্তি নাই, সমাজে শান্তি আসলে এই কোরআনকে মসজিদের
যার কারণে সমাজে শান্তি নাই। সমাজে শান্তি আসলে এই কোরআনকে মসজিদের তাক থেকে সংসদ ভবনে পাঠাতে হবে।
পাঠাতে হবে।
আল্লাহর কোরআনকে সংসদে পাঠানো দরকার আছে না না?
যদি পাঠাতে পারেন শান্তি ফিরে আসবে।
যদি পাঠাতে পারেন শান্তি ফিরে আসবে।
কিতাবুন আনজালনাহু ইলাইক, ও নবীজি কিতাব নাযিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কিতাবুন আনজালনাহু ইলাইক, ও নবীজি কিতাব নাযিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
জাহিলিয়াতের অন্ধকারে ডুবে থাকা যে মানুষগুলোকে আলোর পথ দেখাতে
জাহেলিয়াতের অন্ধকারে ডুবে থাকা যে মানুষগুলোকে আলোর পথ দেখাতে
আমার রাসূল কোরআন আসার পরে তিনি মানুষকে সত্যের পথে আহ্বান শুরু করেছেন।
আমার রাসূল কোরআন আসার পরে তিনি মানুষকে সত্যের পথে আহ্বান শুরু করেছেন।
ব্যাপারটা কিন্তু তা নয়।
ব্যাপারটা কিন্তু তা নয়।
কোরআন এসেছিল প্রিয় নবীর বয়স যখন 40 বছর 6 মাস,
কোরআন এসেছিল প্রিয় নবীর বয়স যখন 40 বছর 6 মাস,
স্বপ্ন যোগে ওহী নাজিল হয়েছে।
স্বপ্ন যোগে ওহী নাজিল হয়েছে।
প্রিয় নবীর বয়স যখন 40,
প্রিয় নবীর বয়স যখন 40,
6 মাস ওহী ছিল স্বপ্ন যোগে।
6 মাস ওহী ছিল স্বপ্ন যোগে।
আল্লাহর হাবিবের বয়স 40 বছর 6 মাস যখন হলো, তখন গারে হেরাতে কোরআন এসে গেল।
আল্লাহর হাবিবের বয়স 40 বছর 6 মাস যখন হলো, তখন গারে হেরাতে কোরআন এসে গেল।
রাসূলুল্লাহ কোরআনের দাওয়াত দিলেন, কিন্তু সত্যের দাওয়াত, ভালো কথার দাওয়াত, ভালো থাকার দাওয়াত, ভালো রাখার দাওয়াত রাসূল শুরু করেছেন হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে।
রাসূলুল্লাহ কোরআনের দাওয়াত দিলেন, কিন্তু সত্যের দাওয়াত, ভালো কথার দাওয়াত, ভালো থাকার দাওয়াত, ভালো রাখার দাওয়াত রাসূল শুরু করেছেন হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে।
রাসূলের বয়স যখন মাত্র 17।
রাসূলের বয়স যখন মাত্র 17।
কোরআনের দাওয়াত তিনি দিয়েছেন 40 বছর পরে, কিন্তু 17 থেকে দিয়েছেন তিনি ভালো কথা, ভালো রাখা, ভালো বলার দাওয়াত।
কোরআনের দাওয়াত তিনি দিয়েছেন 40 বছর পরে, কিন্তু 17 থেকে দিয়েছেন তিনি ভালো কথা, ভালো রাখা, ভালো বলার দাওয়াত।
সমবয়সী যুবকদেরকে সাথে নিয়ে 17 বছর বয়সে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল তৈরি করলেন।
সমবয়সী যুবকদেরকে সাথে নিয়ে 17 বছর বয়স প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল তৈরি করলেন।
মানুষের বাড়ি বাড়ি গেলেন, চুরি করো না, ডাকাতি করো না, চিন্তায় করো না, খুন করো না, ধর্ষণ করো না, মদ পান করো না, কথায় কথায় তলোয়ার উঠিয়ে মানুষের সাথে যুদ্ধে লিপ্ত হইও না।
মানুষের বাড়ি বাড়ি গেলেন, চুরি করো না, ডাকাতি করো না, ছিনতাই করো না, খুন করো না, ধর্ষণ করো না, মদ পান করো না, কথায় কথায় তলোয়ার উঠিয়ে মানুষের সাথে যুদ্ধে হইও না।
রাসূলুল্লাহ ভালো কথাগুলো বললেন, অন্যায় থেকে বিরত থাকতে বললেন।
রাসূলুল্লাহ ভালো কথাগুলো বললেন, অন্যায় থেকে বিরত থাকতে বললেন।
বলতে বলতে রাসূলের বয়স 40।
বলতে বলতে রাসূলের বয়স 40।
পিছনে ফিরে তাকান, 17 থেকে 40, 23টা বছর দাওয়াত দিলাম, কিন্তু রেজাল্ট জিরো, একটা লোক চুরি ডাকাতি সারে নাই।
পিছনে ফিরে তাকান, 17 থেকে 40, 23টা বছর দাওয়াত দিলাম, কিন্তু রেজাল্ট জিরো, একটা লোক চুরি ডাকাতি সারে নেই।
চিন্তায় পড়ে গেলেন।
চিন্তায় পড়ে গেলেন।
23টি বছর মানুষকে বললাম ভালো হও, কেউ ভালো হলো না, কি করা যায়?
23টি বছর মানুষকে বললাম ভালো হও, কেউ ভালো হলো না, কি করা যায়?
গভীর ভাবে ধ্যানমগ্ন হলেন।
গভীরভাবে ধ্যানমগ্ন হলেন।
বাড়ি থেকে 3 মাইল দূরে জাবালে নূর পাহাড়ের গারে হেরায়
বাড়ি থেকে 3 মাইল দূরে জাবালে নূর পাহাড়ের গারে হেরায়
ভাবছিলেন কিভাবে পরিবর্তন আনা যায় মানুষের জীবনে।
ভাবছিলেন কিভাবে পরিবর্তন আনা যায় মানুষের জীবনে।
সেখানে আল্লাহ তাআলা রাসূলুল্লাহর কাছে কোরআন পাঠালেন, বললেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
সেখানে আল্লাহ তাআলা রাসূলুল্লাহর কাছে কোরআন পাঠালেন, বললেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
ও আমার রাসূল, 23 বছর তো চেষ্টা করলেন, কেউ ভালো হলো না।
ও আমার রাসূল, 23 বছর তো চেষ্টা করলেন, কেউ ভালো হলো না।
এখন আপনার কাছে আমি যে কোরআন পাঠালাম, এটার তাবলীগ শুরু করে দেন।
আপনার কাছে আমি যে কোরআন পাঠালাম, এটার তাবলীগ শুরু করে দেন।
বাল্লিগ, আপনি পৌঁছিয়ে দেন, মা উনজিলা ইলাইকা, আপনার কাছে যে কিতাব এসেছে সে কিতাবের মেসেজ।
বাল্লিগ, আপনি পৌঁছিয়ে দেন। ইলাইকা, আপনার কাছে যে কিতাব এসেছে সে কিতাবের মেসেজ।
আল্লাহ রাসূল দাঁড়িয়ে গেলেন, কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে।
আল্লাহ রাসূল দাঁড়িয়ে গেলেন, কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে।
ওহী নাজিলের প্রথম দিকে আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, ও কম্বলওয়ালা দাঁড়িয়ে যাও, শুয়ে থাকলে সমাজ পরিবর্তন হবে না।
ওহী নাজিলের প্রথম দিকে আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, ও কম্বলওয়ালা দাঁড়িয়ে যাও, শুয়ে থাকলে সমাজ পরিবর্তন হবে না, সমাজ পরিবর্তন করতে চাইলে মাথা তুলে দাঁড়াতে হবে।
সমাজ পরিবর্তন করতে চাইলে মাথা তুলে দাঁড়াতে হবে। ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমার রবের বড়ত্ব ঘোষণা শুরু করে দাও।
তোমার রবের বড়ত্ব ঘোষণা শুরু করে দাও।
আল্লাহর হাবিব কোরআন নিয়ে দাঁড়িয়ে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার প্রচার শুরু করলেন।
আল্লাহর হাবিব কোরআন নিয়ে দাঁড়িয়ে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার প্রচার শুরু করলেন।
আল্লাহর হাবিবের কথা শুনতে থাকলো আবু বকর, ওমর।
আল্লাহর হাবিবের কথা শুনতে থাকলো আবু বকর, ওমর।
1.25 লাখ সাহাবী গ্রহণ করলো।
1.25 লাখ সাহাবী গ্রহণ করলো।
রাসূলুল্লাহর বয়স হয়ে গেল 63।
রাসূলুল্লাহর বয়স হয়ে গেল 63।
পিছনের দিকে ফিরে তাকান, এই 23 বছরে ফুলে ফলে সুশোভিত হয়ে গেছে।
পিছনের দিকে ফিরে তাকান, এই 23 বছরে ফুলে ফলে সুশোভিত হয়ে গেছে।
এখন সমাজ এমন পরিবর্তন, সমাজের কোথাও সামান্য অনাচার নেই।
এখন সমাজ এমন পরিবর্তন, সমাজের কোথাও সামান্য অনাচার নেই।
ক্যালকুলেশন করুন, 17 বছর বয়সে যিনি দাওয়াত দিলেন, 40 বছর বয়সে তিনি দাওয়াত দিলেন।
ক্যালকুলেশন করুন, 17 বছর বয়সে যিনি দাওয়াত দিলেন, 40 বছর বয়সে তিনি দাওয়াত দিলেন।
17 থেকে 40 পর্যন্ত 23 বছর, আবার 40 থেকে 63 এখানেও 23 বছর।
17 থেকে 40 পর্যন্ত 23 বছর, আবার 40 থেকে 63, এখানেও 23 বছর।
একই ব্যক্তি প্রথম 23 বছরে দাওয়াত জিরো, পরের 23 বছরে ফুলে ফলে সুশোভিত তিনি হয়ে গেলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহানায়ক, আন্তর্জাতিক হিরো।
একই ব্যক্তি প্রথম 23 বছরে দাওয়াত জিরো, পরের 23 বছরে ফুলে ফলে সুশোভিত তিনি হয়ে গেলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহানায়ক, আন্তর্জাতিক হিরো।
প্রথম 23 বছর ব্যর্থ, পরের 23 বছর সফল।
প্রথম 23 বছর ব্যর্থ, পরের 23 বছর সফল।
কারণ শুধু একটা, একই ব্যক্তির দাওয়াত।
কারণ শুধু একটা, একই ব্যক্তির দাওয়াত।
প্রথম 23 বছর ছিল কোরআন ব্যতীত, পরবর্তী 23 বছর পুরা ওহী নির্ভর, কোরআনের বাহিরে কোনো কথা বলে না, ওহির বাহিরে কোনো কাজ করে না, ওহিতে যা আছে নিজে মানে, মানুষকে মানতে বলে।
প্রথম 23 বছর ছিল কোরআন ব্যতীত, পরবর্তী 23 বছর পুরা ওহী নির্ভর, কোরআনের বাহিরে বলে না, ওহির বাহিরে করে না, ওহিতে যা আছে নিজে মানে, মানুষকে মানতে বলে।
ওহির মাধ্যমে পুরা পরিবর্তন হয়ে গেল।
ওহির মাধ্যমে পুরা পরিবর্তন হয়ে গেল।
এতে প্রমাণিত হয় নবী মুহাম্মদ ওহী ছাড়া পরিবর্তন পারেন নাই।
এতে প্রমাণিত হয় নবী মুহাম্মদ ওহী ছাড়া পরিবর্তন পারেন নাই।
বাংলাদেশ পরিবর্তন করতে চাইলে এই ওহির কাছে সবাইকে ফিরে আসতেই হবে।
বাংলাদেশ পরিবর্তন করতে চাইলে এই ওহির কাছে সবাইকে ফিরে আসতেই হবে।
ওহির বিকল্প নেই।
ওহির বিকল্প নেই।
যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ প্রথম 23 বছর দাওয়াত দিলেন,
যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ প্রথম 23 বছর দাওয়াত দিলেন,
তার মেধা, বুদ্ধি, প্রজ্ঞা, প্রত্যুৎপন্নমতিতা, বিচক্ষণতা, তার যেই সাহসিকতা, উদারতা, তার যত মানবিক গুণ ছিল, এগুলো 40 বছরে সেই হঠাৎ করে আল্লাহ পাঠান নাই।
তার মেধা, বুদ্ধি, প্রজ্ঞা, প্রত্যুৎপন্নমতিতা, বিচক্ষণতা, তার যেই সাহসিকতা, উদারতা, তার যত মানবিক গুণ ছিল, এগুলো 40 বছরে সেই হঠাৎ করে আল্লাহ পাঠান নাই।
বরং আল্লাহ যেহেতু তাকে নবী বানাবেন, এ মানবিক গুণগুলো তার মাঝে সৃষ্টিগতভাবে আগে দিয়ে রেখেছেন।
বরং আল্লাহ যেহেতু তাকে নবী বানাবেন, এ মানবিক গুণগুলো তার মাঝে সৃষ্টিগতভাবে আগে দিয়ে রেখেছেন।
বুদ্ধির কোনো অভাব নাই, মেধার কোনো অভাব নাই, কিন্তু মেধা বুদ্ধি খাটাইয়া 23 বছর দাওয়াত দিলেন, কোরআন ছাড়া লাভ নাই, তা দিয়ে হবে না, বুদ্ধি দিয়ে হবে না, সমাজ পরিবর্তনের জন্য আল্লাহর কোরআন লাগবে।
বুদ্ধির কোনো অভাব নাই, মেধার কোনো অভাব নাই, কিন্তু মেধা বুদ্ধি খাটাইয়া 23 বছর দাওয়াত দিলেন, কোরআন ছাড়া লাভ নাই, হবে না, হবে না, সমাজ পরিবর্তনের জন্য আল্লাহর কোরআন লাগবে।
রাসূলুল্লাহর বয়স যখন 25, তখন তিনি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন।
রাসূলুল্লাহর বয়স যখন 25, তখন তিনি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন।
রাসূলুল্লাহর বিয়ের অনুষ্ঠানে নবুয়ত পাওয়ার 15 বছর আগে আবু তালেব বিয়ে পড়ালেন আপন চাচা রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহর বিয়ের অনুষ্ঠানে নবুয়ত পাওয়ার 15 বছর আগে আবু তালেব বিয়ে পড়ালেন আপন চাচা রাসূলুল্লাহর বিয়ে পড়ায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু তালেব এমন একটা খুতবা দিলেন, যাও,
বিয়ে পড়ায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু তালেব এমন একটা খুতবা দিলেন, যাও কি সাহস, এগুলো আসতে দেন কেন?
আসতে দেন কেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের অনুষ্ঠানে আবু তালেব খুতবা দিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের অনুষ্ঠানে আবু তালেব খুতবা দিলেন।
ওই খুতবায় প্রিয় নবীজির এমন প্রশংসা করলেন, অবাক হয়ে শুনবেন।
ওই খুতবায় প্রিয় নবীজির এমন প্রশংসা করলেন, অবাক হয়ে শুনবেন।
আবু তালেব বলতেছে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিন যুররিয়্যাতি ইব্রাহিম ওয়া জার'i ইসমাঈল ওয়া জাআলা লানা বালাদান হারামা ওয়া বাইতান মাহজুজা।
আবু তালেব বলতেছে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিন যুররিয়্যাতি ইব্রাহিম ওয়া জার'i ইসমাঈল ওয়া জাআলা লানা বালাদান হারামা ওয়া বাইতান আজুজা।
আল্লাহর প্রশংসা করলেন, ইব্রাহিমের প্রশংসা করলেন, ইসমাইলের প্রশংসা করলেন, কাবার প্রশংসা করলেন।
আল্লাহর প্রশংসা করলেন, ইব্রাহিমের প্রশংসা করলেন, ইসমাঈলের প্রশংসা করলেন, কাবার প্রশংসা করলেন।
এবার বলছেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লা ইউজানু বিহি ফাতাম মিন কুরাইশ ইল্লা রুজিহা বিহি বারকাতাও ওয়া ফাদলান ওয়া আদলা।
এবার বলছেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লা ইউজানু বিহি ফাতাম মিন কুরাইশ ইল্লা রুজিহা বিহি বারকাতান ওয়া ফাদলান ওয়া আদলা।
শোনো আজকে খাদিজার সাথে আমার ভাতিজা আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের বিয়ে আমি দিলাম।
শোনো, আজকে খাদিজার সাথে আমার ভাতিজা আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের বিয়ে আমি দিলাম।
আমার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এমন এক যুবক, তামাম কুরাইশ যুবকদের চরিত্র যদি এক পাল্লায় দেয়া হয়, আমার ভাতিজা একা যদি হয় তার পাল্লা ভারী হবে।
আমার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এমন এক যুবক, তামাম কুরাইশ যুবকদের চরিত্র যদি এক পাল্লায় দেয়া হয়, আমার ভাতিজা একা যদি হয় তার পাল্লা ভারী হবে।
লা ইউজানু বিহি ফাতাম মিন কুরাইশিন ইল্লা রুজ্জিহা বিহি বারাকাতান ওয়া ফাদলান ওয়া আদলা।
লা ইউজানু বিহি ফাতাম মিন কুরাইশ রুজিহা বিহি বারাকাতান আদলা।
কুরাইশের সেখানে বড় বড় নেতারা উপস্থিত।
কুরাইশের সেখানে বড় বড় নেতারা উপস্থিত।
রাসূলুল্লাহ নবুয়তের 15 বছর আগে, তখন তো মক্কার লোকেরা উনাকে আলামিন বলতো, as-সাদিক বলতো।
রাসূলুল্লাহ নবুয়তের 15 বছর আগে, তখন তো মক্কার লোকেরা উনাকে আলামিন বলতো, আর সাদিক বলতো।
মক্কার কুরাইশ নেতাদের সামনে ভাতিজার প্রশংসা করতে গিয়া কুরাইশের অন্য যুবকদেরকে ছোট করা হচ্ছে কিনা এটা কেউ ভাবে নাই।
মক্কার কুরাইশ নেতাদের সামনে ভাতিজার প্রশংসা করতে গিয়া কুরাইশের অন্য যুবকদেরকে ছোট করা হচ্ছে কিনা এটা কেউ ভাবে নাই।
যে কুরাইশদের যুবকদের চারিত্রিক বিচক্ষণতা, বুদ্ধি, প্রজ্ঞা সব কিছু যা আছে এক পাল্লায় দেও, আর আমার ভাতিজাকে আলাদা দেও।
যে কুরাইশদের যুবকদের চারিত্রিক বিচক্ষণতা, সব কিছু যা আছে আর আমার আলাদা দেও, রুজ্জিহা বিহি, আমার ভাতিজার পাল্লা ভারী হবে।
রুজ্জিহা বিহি, আমার ভাতিজার পাল্লা ভারী হবে। কেউ প্রতিবাদ করেনি, কেউ বলেনি যে তুমি তোমার ভাতিজার প্রশংসা এত করছো, আমাদের যুবকদেরকে ছোট কেন করছো?
কেউ প্রতিবাদ করেনি, বলেনি যে তুমি তোমার ভাতিজার প্রশংসা এত করছো, আমাদের যুবকদেরকে ছোট কেন করছো?
কারণ তারা সবাই জানতেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মতো এত জ্ঞানী, প্রাজ্ঞ, বিজ্ঞ, বিচক্ষণ, পণ্ডিত একটা যুবক মক্কাতে
কারণ তারা সবাই জানতেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মতো এত জ্ঞানী, প্রাজ্ঞ, বিজ্ঞ, বিচক্ষণ, পণ্ডিত একটা যুবক মক্কাতে নাই।
আল্লাহর হাবিবের এত পাণ্ডিত্য, এত বুদ্ধি, এত বিচক্ষণতা, এত মেধা, 23 বছরে কি কাজ দিল?
আল্লাহর হাবিবের এত পাণ্ডিত্য, এত বুদ্ধি, এত বিচক্ষণতা, এত মেধা, 23 বছরে কি কাজ দিল?
17 থেকে 40-এর দাওয়াতে কি কাজ দিল?
17 থেকে 40-এর দাওয়াতে কি কাজ দিল?
আল্লাহ নিজে বলছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত, আপনি কোরআন দিয়ে অন্ধকার থেকে বের করেন, এই শব্দ প্রমাণ করে 23 বছরের দাওয়াতেও সমাজের অন্ধকার দূর হয় নাই।
আল্লাহ নিজে বলছে, আপনি কোরআন দিয়ে অন্ধকার থেকে বের করেন, এই শব্দ প্রমাণ করে 23 বছরের দাওয়াতেও সমাজের অন্ধকার দূর হয় নাই।
আপনি চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই।
আপনি চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই।
এখন কোরআন দিলাম, এবার চেষ্টা করেন।
এখন কোরআন দিলাম, এবার চেষ্টা করেন।
কোরআন যখন আসলো অন্ধকার দূর হয়ে গেল।
কোরআন যখন আসলো অন্ধকার দূর হয়ে গেল।
বাংলাদেশ স্বাধীন হলো 53 বছর হয়ে গেল।
বাংলাদেশ স্বাধীন হলো 53 বছর হয়ে গেল।
আমাদের যে নেতারা বাংলাদেশটাকে নিয়ে ভাবে, আমরা আমাদের নেতাদেরকে ছোট করে দেখতে চাই না।
আমাদের যে নেতারা বাংলাদেশটাকে নিয়ে ভাবে, আমরা আমাদের নেতাদেরকে ছোট করে দেখতে চাই না।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা নিয়ে কারো কোনো প্রশ্ন নাই।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা নিয়ে কারো প্রশ্ন নাই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব নিয়ে কারো কোনো প্রশ্ন নাই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব নিয়ে কারো কোনো প্রশ্ন নাই।
এই দেশে যদি 10 জন বড় রাজনীতিবিদের নাম আপনাকে বলতে বলা হয়, বঙ্গবন্ধু জিয়াউর রহমানের নাম আপনাকে বলতেই হবে।
এই দেশে যদি 10 জন বড় রাজনীতিবিদের নাম আপনাকে বলতে বলা হয়, বঙ্গবন্ধু জিয়াউর রহমানের নাম আপনাকে বলতেই হবে।
আমার বন্ধু বঙ্গবন্ধু জিয়াউর রহমানকে বাদ দিয়ে দেশের রাজনীতির ইতিহাস লেখা যাবে না,
আমার বন্ধু বঙ্গবন্ধু জিয়াউর রহমানকে বাদ দিয়ে দেশের রাজনীতির ইতিহাস লেখা যাবে না।
আওয়ামী লীগের লোকেরা গত 15 বছর দেশ চালাইছে, তারা খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিয়েছে, তার ছেলে তারেকের বিরুদ্ধে মামলা দিয়েছে, কত সমালোচনা করেছে, কিন্তু জিয়াউর রহমানের ব্যাপারে আওয়ামী লীগাররাও সমালোচনা করে না, কারণ তিনি সত্যি একজন দেশপ্রেমিক সৎ মানুষ ছিলেন।
আওয়ামী লীগের লোকেরা গত 15 বছর দেশ চালাইছে, তারা খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিয়েছে, তার ছেলে তারেকের বিরুদ্ধে মামলা দিয়েছে, কত সমালোচনা করেছে, কিন্তু জিয়াউর রহমানের ব্যাপারে আওয়ামী লীগাররাও সমালোচনা করে না, কারণ তিনি সত্যি একজন দেশপ্রেমিক, সৎ মানুষ ছিলেন।
এবং যারা আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আজকের এই দিনেও কথা বলি, অগাস্ট বিপ্লবের পর আওয়ামী লীগের নেতারা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, তাদের অপকর্মের অভাব নাই, কিন্তু এরপরেও আমরা বঙ্গবন্ধুর দিকে আঙ্গুল তুলি না, বরং এই দেশ স্বাধীন হওয়ার পিছনে বঙ্গবন্ধুর ভূমিকা আছে, এটা আমরাও অস্বীকার করি না।
এবং যারা আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আজকের এই দিনেও কথা বলি, অগাস্ট বিপ্লবের পর আওয়ামী লীগের নেতারা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, তাদের অপকর্মের অভাব নাই, এরপরেও আমরা বঙ্গবন্ধুর দিকে আঙ্গুল তুলি না, বরং এই দেশ স্বাধীন হওয়ার পিছনে বঙ্গবন্ধুর ভূমিকা আছে, এটা আমরাও অস্বীকার করি না।
তিনি সোনার বাংলা বানাতে চেয়েছেন, পারেন নাই, যোগ্য নেতা ছিলেন।
তিনি সোনার বাংলা বানাতে চেয়েছেন, পারেন নাই, যোগ্য নেতা ছিলেন।
জিয়াউর রহমান সোনার বাংলা বানাতে পারেন নাই, সৎ নেতা ছিলেন।
সোনার বাংলা বানাতে পারেন নাই, সৎ নেতা ছিলেন।
এরশাদ পারে নাই, খালেদা জিয়া পারে নাই, শেখ হাসিনা পারে নাই, কেউ পারবে না, কারণ তারা কোরআন দিয়ে দেশ চালায় না।
এরশাদ পারে নাই, খালেদা জিয়া পারে নাই, শেখ হাসিনা পারে নাই, পারবে না, কারণ তারা কোরআন দিয়ে দেশ চালায় না।
নবী মুহাম্মদ যদি না পারে কোরআন ছাড়া 23 বছরে, তোমরা 2300 বছরেও পারবা না।
নবী মুহাম্মদ যদি না পারে কোরআন ছাড়া 23 বছরে, তোমরা 2300 বছরেও পারবা না।
যদি কোরআনের আলোকে দেশ চলে, সোনার বাংলা হতে দুই যুগ লাগবে না।
যদি কোরআনের আলোকে দেশ চলে, সোনার বাংলা হতে দুই নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর!
আমার প্রিয় ভাই, বলতেছিলাম অন্ধকার থেকে আলোর পথে আসতে কোরআনের প্রয়োজন আছে না নাই? কোরআনের বাহিরে সব অন্ধকার, অন্ধকার। এই জন্য আল্লাহ তাআলা কোরআনকে নিজে নাম দিয়েছেন নূর। আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা। আল্লাহ বলো, দুনিয়ার মানুষ তোমরা ঈমান আনো আল্লাহর উপরে এবং রাসূলের উপরে। ওয়ান নূরিল্লাযী আনজালনা, সে নূরের উপরে যে নূর আমি আল্লাহ নাজিল করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা। তুমি সত্য দেখতে চাও তাহলে কোরআনের কাছে যাও। যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলবে সে সত্যবাদী, কারণ কোরআন আল্লাহর কালাম, আল্লাহর কালামের মাঝে মিথ্যার কোনো সম্ভাবনা নাই। আল্লাহর কালাম সত্য। মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান হাকামা বিহি আদালা। ন্যায় বিচার যদি দেখতে চাও আল্লাহর কোরআনের কাছে যাও। যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে সে ন্যায় বিচার করবে। ন্যায় বিচারের জন্য কোরআনের কাছে যাওয়া দরকার আছে না নাই? আচ্ছা, আমাদের বাংলাদেশের আদালতে 53 বছরে কোরআন দিয়ে কোনো বিচার হয়েছে? কোরআন দিয়ে বিচার না হওয়ার কারণেই তো বিচারালয় অন্যায় ভরপুর হয়ে গেছে। এখানকার বিচারকদেরকে টাকা দিয়ে কেনা যায়। বাংলাদেশের হাইকোর্টের বিচারকেরা দিল্লির প্রেসক্রিপশন ফলো করে আল্লামা সাইদির মতো আলেমকেও যাবজ্জীবন জেল দিয়ে দেয়। এ দেশের বিচারকদেরকে টাকা দিলে তাদেরকে কিনে ফেলা যায়, তারা টাকার কাছে বিক্রি হয়ে যায়, তারা মিথ্যা বিচার করে। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে নিয়ে যে স্কাইফি কেলেঙ্কারির ভিডিও ফাঁস হয়েছিল, অডিও ফাঁস হয়েছিল, স্কাইফি কেলেঙ্কারির অডিও রেকর্ড আপনারা ফেসবুকে, ইউটিউবে শুনেছেন, এখনো সেগুলো ইউটিউবে খুঁজলে পেতে পারেন, যেখানে বিচারপতি নিজামুল হক বলেছেন তার আলোচনার মাঝে এটা গ্রাম্য বিচারের মতো, আমরা যেমনে চাই এমনিই হবে। গ্রাম্য বিচার বোঝেন তো? গ্রামে যখন সালিশ বসে ওখানে কি সংবিধান ফলো করে বিচার হয়? গ্রামে যেখানে সালিশ বসে ওখানে কোনো সংবিধান দেখে বিচার হয় না, কোনো আইনের বই দেখে বিচার হয় না। গ্রাম্য মাতবরেরা যেদিকে যায় বিচার সেদিকে হয়ে যায়, ঠিক না?
গ্রাম্য সালিশে যদি চেয়ারম্যান মেম্বার উপস্থিত থাকে, তাইলে চেয়ারম্যান মেম্বার যে পক্ষ নেয় ওই পক্ষই জিত। এটা ন্যায় হলেও জিত, অন্যায় হলেও জিত। অন্য যারা আছে তারা শুধু দর্শকের ভূমিকা রাখে। গ্রাম্য বিচারে যেমন কোনো কিছু ফলো করা হয় না, আইন মানা হয় না, সেখানে গায়ের জোর প্রাধান্য পায়। বিচারপতি নিজামুল হক বলেছেন এটা গ্রাম্য সালিশের মতো, আমরা যা করি তাই হবে, এবং সেটাই হয়েছে। তারা যুদ্ধাপরাধের যে মামলাগুলো চালাইছে, 11 জন নেতাকে হত্যা করেছে, সবগুলো মামলা মিথ্যা মিথ্যা মিথ্যায় ভরপুর ছিল, সবগুলো মিথ্যায় ভরপুর ছিল। আমার দোস্ত, যে দুইজন মন্ত্রীকে তারা যুদ্ধাপরাধের মামলায় ফাঁসি দিল, এই দুইজন মন্ত্রীর 5 বছরের মন্ত্রিত্বকালীন সময় তো আমাদের চোখের সামনে। তাদের অপরাধ কি ছিল? তারা 71-এ পাকিস্তানের যুদ্ধের সময় তারা মানুষের বাড়িতে আগুন দিছে, তারা হিন্দু নারীদেরকে ধর্ষণ করছে, তারা মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করছে, তাই তারা যুদ্ধাপরাধী। 71-এ আমার জন্মই হয় নাই। আমি বিচারালয়ে শুনেছি 500 1000 পৃষ্ঠা, 2000 3000 পৃষ্ঠার বিশাল মিথ্যার কল্পকথা তারা লিখেছে, লিখে তারা আদালত উপস্থাপন করেছে। এমন কিছু সাক্ষী বানায়া তারা আনছে, যে সাক্ষীগুলো আজকে কয় তারিখ বাংলা সেটাও জানে না, কোন গাড়িতে কইরা উত্তরবঙ্গ থেকে আইসা গাবতলী নামছে গাড়ির নামও জানে না, কেমনে আবার যাবে গাবতলী থেকে উত্তরবঙ্গে, কোন গাড়িতে যাবে সেটাও জানে না, বার জানে না, তারিখ জানে না, এলাকা জানে না, গাড়ি চিনে না। হে নাকি আজ থেকে 53 বছর আগে কোন দিন কারে মারছে হেডি ফক ফকা সব মনে আছে। গত পরশুদিন যে গাড়ি চড়াইছে এটাই মনে নাই যে কোন গাড়ি চড়াইছে, আর সে 71-এর ফক ফকা মনে আছে। ওদেরকে মিথ্যা সাক্ষী শিখানোর জন্য তারা সেফ হোম বানাইছে। ওই সেফ হোম আসলে সেফ হোম ছিল না, বরং যারা এই আলেমদের বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয় নাই, ওই সেফ হোম নামক জায়গায় সাক্ষীদের উপর জুলুম অত্যাচার চালাইছে। সুখরঞ্জন বালির কথা আপনাদের মনে আছে না নাই? সুখরঞ্জন বালিকে আল্লামা সাইদির বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য চাপ দিয়েছে, প্রেসার দিয়েছে। সে বলেছে আমি সাক্ষী দেব না। আদালতের প্রাঙ্গণ থেকে কিডন্যাপ করে ইন্ডিয়া নিয়ে রাখা হয়েছে।
সে সুখরঞ্জন বালি এখনো জীবিত আছে না নাই? আল্লামা সাঈদী রাহেমাহুল্লাহর মৃত্যুর পরে উনার লাশ যখন ফিরোজপুরে নেওয়া হয়েছে, সুখরঞ্জন বালি আল্লামার লাশ দেখার জন্য পাগলের মতো ছুটে এসেছে। গ্রাম্য সালিশের মতো বিচার হয়েছে। আচ্ছা, 71-এ তো আমারই জন্ম হয় নাই, আমি জানি না তারা মানুষের বাড়িতে আগুন দিছে কিনা, তারা 71-এ মানুষকে ধর্ষণ করেছে কিনা, খুন করেছে কিনা, কিন্তু আমি যেটা জানি সেটা হলো তারা 5 বছর মন্ত্রী ছিল। 5 বছর মন্ত্রিত্বকালে বাংলাদেশের এক টাকা লুট করে নাই। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, একজন মন্ত্রী লাখ লাখ কোটি কোটি টাকা তসরুপ করার সুযোগ মন্ত্রীদের আছে না নাই? কিন্তু এক টাকায় সুযোগ থাকার পরেও যারা খায় নাই, এতে বোঝা যায় তাদের অন্তরে আল্লাহর ভয় আছে। নেত্রী, আপনার বাড়ির পিয়ন 400 কোটি টাকার মালিক হয়। আপনার দলের লোকেরা বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেলেছে। এই দেশের হাজার হাজার কোটি টাকা লুট করে ব্যাংকগুলো পর্যন্ত খালি করে দিয়েছে। এ জাতি জানবে এক সময়, জানাতেই হবে, যদি বাড়ির পিয়ন 400 কোটি টাকার মালিক হয়, বাড়িওয়ালা কত হাজার কোটি টাকা লুট করেছে। এই জাতি এটা জেনে ছাড়বে, পার পাবেন না। এক মাঘে শীত যায় না, সুযোগ বাংলাদেশের মানুষের হাতে এসে গেছে। জবাব আপনাদেরকেও।